দুই নম্বর হলো যে কি একটা আছে ক্রিপ্টোকারেন্সি, সেই ক্রিপ্টোকারেন্সির গোপন অ্যাকাউন্ট থাকে, সেই অ্যাকাউন্ট কারা কারা নাকি খুঁজে পেয়েছে, সেই অ্যাকাউন্টে তার শত শত কোটি টাকা রয়েছে মিস্টার নাহিদের বদনাম। তারপর নাহিদের আব্বা, তিনি রামপুরার একজন সাধারণ স্কুল শিক্ষক, তিনি নাকি এই সময়টিতে সেই কত কোটি টাকা মূল্যের, দশ কোটি টাকা না আট কোটি টাকা মূল্যের একটা বাড়ি তিনি ক্রয় করেছেন। এটা নিয়ে প্রচার চলছে, অপপ্রচার চলছে, প্রোপাগান্ডা চলছে। আর এক গ্রুপ বলার চেষ্টা করছে যে তিনি এই নাহিদের ক্ষমতাকে ব্যবহার করে সেখানে তিনি চাঁদাবাজি থেকে শুরু করে সব কিছু সব কিছু তিনি নিয়ন্ত্রণে নিয়ে নিয়েছেন এবং এই সময়ের মধ্যে সর্বনাশ করে ছেড়েছেন দেশ কাল জাতির। এখন আমাদের সমস্যা হলো কি যে আমরা মানে কেউ যারা আর্ত, মানে আঘাতপ্রাপ্ত, আর্ত বলা হয় আঘাতপ্রাপ্তকে, তো আর্তের আর্তের যে আর্তি, চিৎকার, কান্না, আমরা এটা শুনতে পাই না বা শুনতে পছন্দ করি না। আমরা কেউ নাহিদের সঙ্গে কথা বলবো না, তার বাবার সঙ্গে কথা বলবো না, আমরা কেউ রামপুরা যাব না, আমরা কেউ খোঁজ খবর নেব না। আমরা শুধু ওই যে গুজবগুলো রয়েছে সেই গুজবগুলো আমি যেই রকম মানুষ সেই রকম একটা ক্যানভাসে ফেলে বা সেই রকম একটা আয়নার উপরে আমার নিজের প্রতিচ্ছবি আমি যেভাবে দেখি ওভাবে নাহিদকে বা তার আব্বাকে বসিয়ে আমরা কল্পনা করছি আর আমরা বলছি, যারা মন্দ লোক তারা বলছি ছি ছি ছি, মানুষ এত খারাপ হয়, এত অবলা, এত কচি বয়স, এত অল্প বয়স, এই বয়সে মানুষ এত অপকর্ম করে, পুরো জীবন যার বাকি রয়েছে, শুরুতেই তার এমন অবস্থা, ভবিষ্যতে যদি ক্ষমতা পায় এ তো পুরো বঙ্গোপসাগর সহ গিলে খাবে, লানত হোক এর প্রতি। আর আফসোস, ওর কেন হলো, আমার কেন হলো না, আমার কি ওর চেয়ে কম যোগ্যতা, ও তো আমার জুতো টানার উপযুক্ত নয়। এই সকল কথাবার্তা বলে আমাদের সমাজের একটা বিরাট অংশ নিজেদের যে বিকৃত রুচি, বিকৃত চিন্তা, আমরা এটা নাহিদের উপর ঢেলে দিচ্ছি। এই গেল এক। আর নাহিদকে যারা ভালো মানুষ মনে করছেন তারা প্রায় সবাই প্রায় সবাই তার পক্ষে কেউ কথা বলছেন না, চুপচাপ থাকছেন।
এই যে ভালো মানুষদের চুপ থাকা বা জ্ঞানী মানুষের চুপ থাকা, এটি একটি সমাজের জন্য সবচেয়ে বড় অভিশাপ। এ পৃথিবীর যত যুদ্ধ হয়েছে বিরোধের জন্য নয়, ভালো মানুষগুলো প্রতিবাদ করেনি এই কারণে। শেখ হাসিনার পতনের চিন্তা করেন, যতটা না সালমান এফ রহমান এবং গং এস আলমরা এই কর্ম করেছেন, তার চেয়ে বেশি দায়ী মতিয়া চৌধুরী, তোফায়েল আহমেদ সাহেবের মতো মানুষ, তারা তাদের জবান বন্ধ রাখার কারণে। অর্থাৎ যদি এই মানুষগুলো বন্ধ রাখত না, মুখের জবান বন্ধ না রেখে কথা বলতো, সাবের হোসেন চৌধুরী যদি কথা বলতেন যে না আমার এটা দরকার নাই, সেলিনা হায়াত আইভি এত ভালো মানুষ, তিনি যদি শামীম ওসমানকে নিয়ে কথা বলেছেন, তিনি যদি তার নেত্রীকে নিয়ে কথা বলতেন, তাহলে এই সমস্যাগুলো হতো না। একইভাবে বিএনপির যারা ভালো মানুষ, আপনি গিয়ে দেখেন আমরা ভালো মানুষ, মঈন খানকে ভালো মানুষ মনে করি, মির্জা ফখরুল সাহেবকে ভালো মানুষ মনে করি, আমির খসরু মাহমুদ সাহেবকে ভালো মানুষ মনে করি। আপনি চিন্তা করুন তো, তারা কি কেউ বলবে যে জনাব তারেক রহমান সাহেব লন্ডনে যে থাকেন তার মান্থলি খরচ এত টাকা, এই টাকা এই এই ফান্ড থেকে যাচ্ছে, সঠিক অথবা বেঠিক? অথবা এই গত সাত মাসে তারেক রহমান সাহেবের কোনো গাড়ি কেনা হয়েছে কিনা, লন্ডনে বাসার ফার্নিচার পরিবর্তন করা হয়েছে কিনা, বিএনপি অফিসের ফার্নিচার পরিবর্তন করা হয়েছে কিনা এই গত সাত মাসে, হাজার হাজার নেতাকর্মীদের বাড়িতে রং লাগলো কিনা, এই কথাগুলো যদি বিএনপির যারা নেতা রয়েছেন সৎ বলে বিবেচিত হন, তারা যদি কথা বলতেন অতীতে, তাহলে একটা এক এগারো আসতো না, একটা হাওয়া ভবন তৈরি হতো না। আবার এখন যে ঘটনাগুলো ঘটছে, সবাই তেলের বোতল নিয়ে যেভাবে এগুচ্ছেন, যে মানুষগুলো কবরে যাওয়ার জন্য রীতিমতো ব্যাপক প্রস্তুতি নিয়ে নিচ্ছিল, তারা এখন রীতিমতো তলোয়ার হাতে ঘুরে বেড়াচ্ছে। তো এইরকম তলোয়ার হাতে, এক হাতে তলোয়ার আর এক হাতে মানে কি বলবো ক্যাস্টর অয়েল, মানে তেল মালিশ করার জন্য, পিচ্ছিল সবচেয়ে তেল, সেই তেল মালিশ করার জন্য তারা ঘুরে বেড়াচ্ছে। তারেক রহমান সাহেব থেকে শুরু করে দলের যারা শীর্ষ নেতৃবৃন্দ রয়েছেন তাদেরকে ফ্ল্যাটারিং করার জন্য যে সকল শব্দ ব্যবহার করা হচ্ছে, স্বয়ং যার পক্ষে বলা হচ্ছে সে নিজে নাউজুবিল্লাহ বলতে বাধ্য হচ্ছে। এর চেয়ে লজ্জাকর মানে ওই যে সকল নেতা, মানে যারা এই ধরনের কথাবার্তা বলেন, মূলত দলের যারা ভালো মানুষ তাদের, তারা যদি এদেরকে অপমান করেন, সমালোচনা করেন, সংশোধন করেন, অবশ্যই এরা সংশোধন হবে না, তারপরেও এদেরকে যদি প্রতিহত করা হয় তাহলে বিএনপির যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎটা উজ্জ্বল হবে। নচেত তাদের ভবিষ্যৎ আওয়ামী লীগের মতো হবে, তাদের ভবিষ্যৎ অতীতে এই এক এগারোর মতোই হবে।
তো যেটা বলছিলাম যে এখনো এই সময়টিতে যারা রাজনীতিতে আসছেন, এখন নাহিদ এই অল্প সময়ের মধ্যে সাত মাসের মধ্যে তিনি কয় টাকা উপার্জন করেছেন, কি করেছেন, তিনি একটা তার একটা ব্যাংক স্টেটমেন্ট দিয়েছেন। আপনি আমি আমরা যারা আছেন, কথা বলার আগে আমাদের কাছে তথ্য থাকতে হবে যে এটা তার একটা ব্যাংক অ্যাকাউন্ট, তার আরো দশটা ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, এবং এটা বের করা ওয়ান টুর বিষয়, ওয়ান টুর বিষয়। সেটি বের না করা পর্যন্ত এই ধরনের গুজব শোনা, বলা, প্রচার করা কবিরা গুনাহ। এই গেল একটা বক্তব্য। দুই নম্বরে যেটা আছে সেটা হলো যে তার শরীর নিয়ে কথা হচ্ছে যে এই যাকে বলা হয় উপদেষ্টা হওয়ার আগে তার শরীর এরকম ছিল, উপদেষ্টা হওয়ার পর সে কেন মোটা হলো? প্রথমত হলো যে যেহেতু উপদেষ্টা হয়েছেন, চেয়ারে বসেছেন, পরিশ্রম কম হয়েছে, এই কারণে যে কোনো মানুষ এটা ফিজিক্যালি বায়োলজিক্যালি এই ঘটনা সবার ক্ষেত্রে ঘটবে। আপনি এখানে যদি অন্য যে কোনো একটা প্রাণীকে বসিয়ে দেন, তার মধ্যেও মেদ জমে যাবে, স্বাভাবিক ব্যাপার। এক। দুই নম্বর যেটা আছে সেটা খুবই মর্মান্তিক। সেই মর্মান্তিক হলো যে যাদের উপর শারীরিক নির্যাতন করা হয়, খুব সিভিয়ার নির্যাতন করা হয়, সেই নির্যাতনের পরে অটোমেটিক তাদের শরীর ফুলে যায়, ভীষণ রকমভাবে ফুলে যায়। এখন ওই যে ডিবি হারুনের অফিসে নিয়ে ভাত খাওয়ার কথা বলে যাদেরকে পেটানো হয়েছে তার মধ্যে এই নাহিদও আছেন, এবং বেদম প্রহার করা হয়েছে, টানিয়ে বেদম প্রহার করা হয়েছে, এবং এই কারণে ফিজিক্যালি তার শরীর মোটা হয়ে যাবে, এটা একেবারে একশোতে একশো, এবং এটা নিয়ন্ত্রণ করা যাবে না, এবং এই দায়, মোটা হওয়ার দায় তাকে মৃত্যু পর্যন্ত বহন করতে হবে। তো এখন একজন লোক পিটুনি খেয়ে তার হাড্ডির প্রত্যেকটি স্তরে স্তরে রক্ত জমাট বেঁধে গেছে, তার অনেকগুলো কোষ ভেঙে গেছে, নতুন কোষ তৈরি হয়নি, তার অনেকগুলো পেশি অচল হয়ে পড়েছে, এবং সেই অচল পেশির জায়গাগুলোতে মেডিকেল সায়েন্স অনুযায়ী সেখানে যে কর্মকাণ্ড ঘটে সেই কর্মকাণ্ড না ঘটার কারণে সেখানে মেদ জমে গেছে। যদি এই ঘটনা হয়, আর আপনার আমার মতো যারা অশিক্ষিত মানুষ, আমরা সেটাকে মনে করছি যে ওর এত মাংস হলো কি করে, ওর এত মেদ হলো কি করে। বলেন তো কিয়ামতে কি খুব বেশি মানে দেরি আছে?
তো এই যে একজন যুবক, তার বয়স কত হবে? পঁচিশ বছর, ছাব্বিশ বছর, not more than that. ছাব্বিশ বছরের একজন যুবক, তিনি একটা আন্দোলন করলেন, তিনি একটা নেতা হলেন, একটা ক্ষমতার চেয়ারে বসলেন, সেখান থেকে ছেড়ে আবার তিনি একটা রাজনৈতিক দল গঠন করতে এলেন। তারপরে তিনি আপনাদেরকে চ্যালেঞ্জ জানিয়ে তিনি ব্যাংক হিসাব দিলেন। তারপর তিনি যাকে বলা হয় ব্যাংক হিসাব দেওয়ার সঙ্গে সঙ্গে তিনি আবার ঘোষণা দিলেন যে আমার নামে, আমার আত্মীয় স্বজনের নামে কেউ গত সাত মাসে কোনো সম্পত্তি ক্রয় করেনি। It's open challenge. আপনি কি দেখুন তো তার মায়ের নামে, ভাইয়ের নামে, বোনের নামে, ভগ্নিপতির নামে কারো নামে কোনো দলিল হয়েছে কিনা। এটা তো আপনি ইজিলি সার্চ দিয়ে খুব সহজে নিতে পারেন। তো সেই কাজগুলো না করে আমরা সামাজিক মাধ্যমে একটা ভাইব তুলছি, অথচ নাহিদকে বাদ দিয়ে যদি